অর্থাৎ স্বেচ্ছাসেবককে অনুরোধ করছি আপনারা একটু
গোলাপবাগ যুব কল্যাণ সমিতি মিন্টু মঞ্চে এসে জমা করে যাও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন বীরভূমের সবচেয়ে বড় kabaddi tournament Sajina kabaddi tournament. এবছর দু হাজার পঁচিশ সালে এত দর্শক হয়েছে যে জায়গা পর্যন্ত বসার জায়গা পর্যন্ত ঠিক মতো নেই, প্রচুর দর্শক হয়েছে এবং খেলাও দুর্দান্ত হয়েছে। বড় বড় সব টিম এই খেলায় অংশগ্রহণ করেছে। নদিয়া, বীরভূম সমস্ত বিখ্যাত বিখ্যাত প্লেয়ার এই টুর্নামেন্টে দেখা যায় এবং আপনারা এই খেলাগুলি দেখতে পাচ্ছেন Mokbul Kabaddi ইউটিউব চ্যানেল। এছাড়াও এই চ্যানেলে বিভিন্ন ধরনের kabaddi টুর্নামেন্টের খেলাগুলো আপলোড করা হয় এবং দেখতে পাবেন Mokbul Kabaddi ইউটিউব চ্যানেল। যে সমস্ত দর্শক এখনো পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তো আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। বিভিন্ন kabaddi টুর্নামেন্টের খেলাগুলো আপনারা নিয়মিত দেখতে পাবেন।
পরবর্তীতে যারা এন্ট্রি ফি করেছেন, যাদের নাম বলছি, সে সমস্ত অধিনায়করা মঞ্চের সামনে আসবেন, লটারি হবে।
চলতি খেলায় দুটি দল অংশগ্রহণ করেছে, একদিকে দোবান্দা সুন্নি আজাদ ক্লাব, গোলাপবাগ সুজন ও কোরবান।
kabaddi লাভার ধগ্রাম ভাই ভাই, গোলাপবাগ যুব কল্যাণ সমিতি,
আপনারা খেলাটি দেখতে থাকুন।
মিন্টু টিম এবং এনওয়াইএস। আর একবার নামগুলো বলছি, লটারি হবে, অধিনায়করা মঞ্চের সামনে আসবেন। kabaddi লাভার ধগ্রাম ভাই ভাই, গোলাপবাগ যুব কল্যাণ সমিতি, মিন্টু টিম এবং এনওয়াইএস, এই চারটি টিমের অধিনায়ককে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি, লটারি হবে। এখন আপনারা দেখছেন B S seven star versus Dobanda Sunni Azad ক্লাবের মধ্যেকার খেলা। সুদক্ষ রেফারি শেখ মানিক সাহেব একটা ম্যাচকে সঠিকভাবে পরিচালনা করা গুরু দায়িত্ব যাদের উপর থাকে তারা হচ্ছে ম্যাচ পরিচালক। শেখ মানিক সাহেব সেই দায়িত্ব সুন্দরভাবে পালন করে আসছেন দীর্ঘ কয়েক বছর ধরে।
গ্রাউন্ডের পশ্চিম প্রান্তে খেলছে বিএস সেভেন স্টার, না সরি দুঃখিত, দোবান্দা সুন্নি আজাদ ক্লাব এবং পশ্চিম প্রান্তে বিএস সেভেন স্টার, দুঃখিত পূর্ব সাইডে। আমাদের এন্ট্রি ফি যে সময়সীমা দিয়েছিলাম সেটা শেষ হয়ে গেছে, কিন্তু একটা টিম জানিয়েছে তাদের খেলোয়াড়রা আসছে, সেই জন্য আমরা পাঁচ মিনিট সময় দিলাম এবং তার সঙ্গে সঙ্গে আরও যদি কেউ এন্ট্রি ফি করতে চান তারাও এই পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু এন্ট্রি ফি জমা দেবেন। আমি আরেকবার যে চারটি টিমের নাম বলছি, অধিনায়করা একটু মঞ্চের সামনে আসবেন, আমরা লটারিটা সেরে নেব। kabaddi লাভার, ধগ্রাম ভাই ভাই, গোলাপবাগ যুব কল্যাণ সমিতি, পিন্টু টিম এবং এনওয়াইএস। আমরা বারবার অনুরোধ করছি দর্শক বিন্দুদেরকে, আপনারা একটু বসে যান। পশ্চিম প্রান্তে আমরা দেখছি মহিলারা দাঁড়িয়ে আছে, ঠিকমতো খেলা দেখতে পাচ্ছে না, এবং যে সমস্ত পুরুষ দর্শক আপনারা দাঁড়িয়ে আছেন, অনুরোধ করছি আপনারা একটু বসে যান, যাতে করে আপনাদের কাছে কমিটিকে যেতে না হয়, স্বেচ্ছাসেবকদেরকে যেতে না হয়। আপনারা নিজেদের ব্যবহার নিজেদেরই পরিচয়, অর্থাৎ ব্যবহারটা ঠিক রাখুন, আপনারা নিজে বসুন, নিজে খেলা দেখুন এবং অপরকে খেলা দেখার সুযোগ করে দেন। সুদক্ষ ম্যাচ পরিচালক, match referee Sheikh Manik match পরিচালনা করছেন। বারবার বলা সত্ত্বেও আপনারা বসছেন না, তাই কমিটি অর্থাৎ স্বেচ্ছাসেবককে অনুরোধ করছি আপনারা একটু মাঠটা ঘুরে দেবেন। বিশেষ করে যে প্রান্তে মহিলারা দাঁড়িয়ে আছে বা বসে আছে, দেখতে পাচ্ছে না খেলা, সেই প্রান্তগুলি একটু আপনাদের ঘুরে যান এবং তাদেরকে বসার ব্যবস্থা করে দেন। বসার জন্য বলুন, শান্তিপ্রিয়ভাবে আপনারা বসে পড়ুন, নিজেরাই বসুন, যাতে করে স্বেচ্ছাসেবকদেরকে আপনাদের কাছে যেতে না হয়।
একটু বসে পড়ুন প্লিজ, বসেই আপনারা খেলা দেখতে পাবেন এবং ভালো দেখবেন খেলাটা। দাঁড়িয়ে থাকলে বরঞ্চ আপনাদের পা ধরে যাবে, তার থেকে বসে পড়ুন, সুন্দরভাবে আরাম করে খেলা দেখুন। পাঁচ মিনিট দশ মিনিট তো নয়, অনেকক্ষণ খেলা হবে, তাই একটু বসুন, বসে আপনারা খেলাটা দেখুন। আমি আরেকবার অনুরোধ করছি ক্যাপ্টেন মহাশয়দেরকে, আপনারা অতি সত্বর মঞ্চের সামনে আসুন, লটারিটা করা হবে। kabaddi লাভার ধগ্রাম ভাই ভাই, গোলাপবাগ যুব কল্যাণ সমিতি মিন্টু টিম এবং এনওয়াইএস।
প্রথম রাউন্ডে তৃতীয় খেলা লালচাঁদ স্টিল ফার্নিচার বনাম দুর্গাপুর জিরো সেভেন। দুই দলের কাছে আমার একান্ত অনুরোধ, kabaddi লাভার ধয়গ্রাম ভাই ভাই, গোলাপবাগ যুব কল্যাণ সমিতি Mintu, N Y S N Y S captain এখন আসেনি। এনওয়াইএস ক্যাপ্টেন আপনাদের লটারি শুরু করছে। মিন্টু টিম লটারিটা শুরু করো।
ছ নম্বর খেলা প্রথম রাউন্ডে ছ নম্বর খেলা এনওয়াইএস ভার্সেস ধরগ্রাম ভাই ভাই। প্রথম রাউন্ডে সপ্তম খেলা kabaddi লাভার বনাম গোলাপবাগ যুব কল্যাণ সমিতি মিন্টু টিম। আনিকুল, আনিকুল তুমি যেখানেই থাকো সাজিনী গ্রামের জার্সি গেলা মঞ্চে এসে দিয়ে যাও। এই মুহূর্তে খেলার ফলাফল বিএস সেভেন স্টার এক, দৌবান্ধা সুন্নি আজাদ ক্লাব শূন্য। এরপরে খেলা লালচাঁদ স্টিল ফার্নিচার বনাম দুর্গাপুর জিরো সেভেন। দুই দলের অধিনায়ককে বলা হচ্ছে আপনি আপনার টিম তৈরি করে রাখুন, এরপরে পরেই আপনাদের খেলা।
আনিকুল, আনিকুল তুমি যেখানে থাকো জার্সিগুলো মঞ্চে নিয়ে আসুন। রাজা সাহেব, তোমাদের কাছে জার্সিগুলো মঞ্চে এসে জমা করে যাও। আর ফিরোজ, ইমদাদুল্লাহ, তোমরা জার্সিগুলো মঞ্চে এসে দিয়ে যাও।
এই খেলাটি আপনাদের দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। এছাড়াও যে সমস্ত দর্শক এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
লালচাঁদ, স্প্রেগুলো কোথায় রেখেছো এসে দেখিয়ে দিয়ে যাও।
পরবর্তী kabaddi টুর্নামেন্টের খেলাগুলো এখানে নিয়মিত দেখতে পাবেন।